Samsung মোবাইলে কিভাবে app Lock settings দিয়ে মোবাইলের গ্যালারি অ্যাপ লক করবেন চলুন দেখি। গ্যালারি অ্যাপ লক করে রাখলে আপনি ছাড়া মোবাইলের ফটো ভিডিও আর কেউ দেখতে পারবে না। Samsung মোবাইলের গ্যালারি অ্যাপ লক করার জন্য মোবাইল থেকে গ্যালাক্সি স্টোর অ্যাপটি খুঁজে বের করে গ্যালাক্সি স্টোর অ্যাপটি ওপেন করবেন। উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এই বক্সে টাইপ করবেন এস সিকিউর। এস সিকিউর লিখে সার্চ করলে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপের নামের উপরে ক্লিক করবেন। নিচের দিক থেকে ইনস্টলে ক্লিক করবেন। সাইজে ছোট এই অ্যাপটি গ্যালাক্সি স্টোর অ্যাপ থেকে ইনস্টল করে নেবেন। গুগল প্লে স্টোরে কিন্তু এস সিকিউর অ্যাপটি খুঁজে পাবেন না, তাই গ্যালাক্সি স্টোর অ্যাপটি ব্যবহার করতে হবে। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ব্যাকে চলে আসবেন। অ্যাপটি ওপেন করার প্রয়োজন নেই। হোম বাটনে ক্লিক করে মোবাইলের হোম পেজে চলে আসবেন। এখন মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাপ লক। অ্যাপ লক সেটিংসটি চলে আসবে। এস সিকিউর অ্যাপটি ইনস্টল থাকলে অ্যাপ লক সেটিংসটি সেটিংসে খুঁজে পাবেন। এই অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন। লক সেটিংসে ক্লিক করবেন। উপরের অফ সেটিংসটি অন করার জন্য ক্লিক করবেন। প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। আমি প্যাটার্ন দিয়ে অ্যাপ লক করব। অ্যাপ আনলক করার জন্য প্যাটার্ন ব্যবহার করব। এজন্য প্যাটার্নে ক্লিক করে একই প্যাটার্ন দুইবার দিয়ে কনফার্মে ক্লিক করেছি, সেটিংসটি অন হয়েছে। আপনি পাসওয়ার্ড পিন দিয়েও এইভাবে app Lock settings অন করতে পারবেন। লকড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। এখান থেকে গ্যালারি অ্যাপে টিক মার্ক দিবেন, গ্যালারি অ্যাপ লক করবেন। নিচের দিক থেকে মাই ফাইলস অ্যাপের আইকনের পাশে টিক মার্ক দিবেন, ফটোজ অ্যাপে টিক মার্ক দিবেন। তিনটি অ্যাপ সিলেক্ট করে ডানে ক্লিক করবেন। এই তিনটি অ্যাপ সিলেক্ট করতে হবে। শুধু গ্যালারি অ্যাপ লক করে রাখলে মাই ফাইলস অ্যাপ দিয়ে আপনার মোবাইলের ফটো ভিডিও অন্য কেউ দেখে নিবে, তাই তিনটি অ্যাপ লক করে রাখবেন। আপনার মোবাইলের গ্যালারির ফটো ভিডিও আর কেউ দেখতে পারবে না। অ্যাপ ওপেন করার সময় পাসওয়ার্ড চাইবে। আমি যেহেতু প্যাটার্ন দিয়ে অ্যাপ লক করেছি, তাই এখানে সঠিক প্যাটার্ন দিলে অ্যাপটি ওপেন হবে, ফটো ভিডিও দেখা যাবে। আপনার আরেকটি বিষয় জেনে রাখা দরকার, নয়তো চিন্তায় পড়ে যাবেন। মোবাইলের স্ক্রিন আনলক থাকা অবস্থায় অ্যাপের লক একবার চাইবে, একবার লক দিয়ে অ্যাপ ওপেন করতে হবে।
পরে যখন অ্যাপ ওপেন করার চেষ্টা করবেন সেই সময় অটোমেটিক ওপেন হয়ে যাবে, লক চাইবে না। মোবাইলের স্ক্রিন লক করে আনলক করার পর আবার অ্যাপে লক দিতে হবে। অ্যাপ লকের প্যাটার্ন অথবা পিন দিয়ে অ্যাপ ওপেন করতে হবে। মোবাইলের স্ক্রিন অন থাকা অবস্থায় একবার অ্যাপটি পাসওয়ার্ড দিয়ে ওপেন করলেই হবে। আর কোনো সময় যদি অ্যাপ লক বন্ধ করতে চান তাহলে কিভাবে বন্ধ করবেন শিখে রাখুন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে অ্যাপ লক লিখে সার্চ করে অ্যাপ লক সেটিংসে চলে আসবেন। লক সেটিংসে ক্লিক করে প্যাটার্ন অথবা পিন দিবেন। লকড অ্যাপসে ক্লিক করে আনলকে চাপ দিবেন। অ্যাপ সিলেক্ট করে আনলকে চাপ দিবেন, অ্যাপ আনলক হয়ে যাবে। এখন থেকে আর লক চাইবে না। এইভাবে খুব সহজে যে কোনো অ্যাপ আনলকও করতে পারবেন। আর লক কিভাবে করবেন আশা করি অলরেডি শিখেছেন।